হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি ধর্ষকদের নিয়ে এবার কি বলছে Omor On Fire এবং বন্ধুরা নাসা ভাই বিনোদনের মালিক রাসেল ভাইয়ের ব্যবহারটা আসলেই কি খারাপ, এটা নিয়ে নানান রকম কথা হচ্ছে, সেই বিষয়ে আপডেট থাকবে। এবং বন্ধুরা আরো জানবো কবির ফয়সালের ভক্তদের নিয়ে কেমন ব্যবহার রয়েছে এবং Omor On Fire এর কেমন ব্যবহার রয়েছে, সেটাও আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। এবং বন্ধুরা এই ধর্ষকদের নিয়ে কথা বলেছে মিজানুর রহমান আজহারি। এবং সর্বশেষ আপনাদের মাঝে জানাবো যে মেয়েটি ধর্ষিত হয়েছে সে কি আসলেই বেঁচে রয়েছে নাকি মারা গিয়েছে, এই বিষয়েও আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ আপডেট থাকবে। তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। প্রিয় দর্শক, আমরা প্রথমেই দেখে নিব হচ্ছে এই ধর্ষকদের নিয়ে Omor On Fire কি বলছে।
আসলে ঝামেলা আমাদের সিস্টেমে, সিস্টেমটাই বদলাতে হবে। ধর্ষিতার জানাজার আগে ধর্ষকের জানাজার ব্যবস্থা করতে হবে।
তো যাই হোক প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে মিজানুর রহমান আজহারিও বয়ান দিয়েছেন, তিনি কি বলেন চলুন দেখে নেওয়া যাক।
একটা মেয়ে ধর্ষিতা হয়েছে, এজন্য ইসলাম দিয়ে যদি আইন কায়েম করা হয় চব্বিশ ঘন্টার আলটিমেটামে সব বিচার হয়ে যাবে, যেরকম ঠিক কিনা? আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাতো না, চিল্লায় বলো ঠিক কিনা? ইসলাম বলে চোরের হাত কেটে দাও, জেনা ব্যভিচার করলে ডেথ পেনাল্টি, সৌদি আরবে হেড অফ করে, গলা কেটে ফেলে। বাংলাদেশেও যদি এটা করা যেত খবর হয়ে যেত।
তো গাইস, বাংলাদেশ একটি মুসলিম প্রধান দেশ, সেই দেশে এত পরিমাণে ধর্ষণ হচ্ছে যেটা আসলে দেখে মনে হচ্ছে না যে বাংলাদেশ মুসলিম দেশ। গাইস, মিজানুর রহমান আজহারি যেই কথাটি বলেছেন, আসলে এমনটা করলে হয়তো পরবর্তীতে মানুষ ভেবেচিন্তে কাজ করত। তো যাই হোক প্রিয় দর্শক, এই ধর্ষণের বিষয়ে ঈশার মা কি বলছে চলুন দেখে নেওয়া যাক।
তিনজনে মিলেই করছে।
তিনজন তিনজন ভিকটিম কে?
মেয়ে শ্বশুর, জামাই আর হইল ভাসুর। কারণ ওরা নেশা করতো, আমি আগে তো জানতাম না যে ওরা নেশা করে। আমার সাথে তো ধোকা দিছে। আমার মনে বিয়ের আগেও বলে বিয়ে করছে, কিন্তু আমরা জানতাম না। আর ছেলের যে বাবা, উনি আরো মেয়ে লিখেছে দূরে বলে আগে জড়িত ছিল, কিন্তু দূরের তো খালাস পাইছে। আমি আপনাদের কাছে বিচার চাচ্ছি, এই কেসের তো যেন সে খালাস পায় না।
তো গাইস, কেমনে পারলো এই মেয়েটাকে এত পরিমাণে কষ্ট দিতে? তো এই ধর্ষকের সর্বোচ্চ শাস্তি আশা করছি। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে এই মেয়েটি আসলে বেঁচে রয়েছে নাকি মরে গিয়েছে। গাইস, অনেক তথ্যেই বলা হচ্ছে এই মেয়েটি বেঁচে রয়েছে, আবার অনেক তথ্যেই বলা হচ্ছে এই মেয়েটি মরে গিয়েছে। তো বন্ধুরা, আমরাও মানুষ ফেসবুক পেজের ওনার স্বপ্না আপাকে হয়তো আপনিও চিনে থাকবেন। সেই স্বপ্না আপার এই বিষয়টা নিয়ে একটি ইন্টারভিউ বের হয়েছে। তো এই স্বপ্না আপা কি বলছে চলুন দেখে নেওয়া যাক।
আমি স্বপ্না, আমি যশোর থেকে আসছি। আমি এর আগেও আসিয়া যেখানে ধর্ষণ হয়েছে যে বাসায়, ও দুলাভাইয়ের বাসায়, আমি ওইখানেও গিয়েছিলাম। মেনলি ওর যে বোন, মানে আসিয়ার বোন, উনি কিছু কথা বলছে যে ধর্ষণের বিষয় নিয়ে রাতে কি হয়েছে না হয়েছে এই বিষয় নিয়ে কিছু তথ্য তুলে ধরছে উনি, যেটা আমার মনে হয়েছে উনি কিছু কথা বলতেছে মনে হয় ধর্ষকদের বাঁচানোর জন্য। তো এটা আমার কাছে একটু মানে কৌতূহল মনে হচ্ছে জানার, যে কারণে আমি এখানে আসছি। তো আহ, আসিয়ার বোনের সাথে আমার কথা হয়েছে, তো উনি বলছে যে উনাকে ঘুমের বড়ি খাওয়ানো হয়েছিল, উনি ঘুমোইছিল, আসলে এই মাঝখানে যে ঘটনাগুলো ঘটছে সেগুলো উনি কোনো কিছু জানে না। তো সঠিকটা জানতে পারলাম এবং আমি অবশ্যই চাই যে এটা তদন্ত করে, যেহেতু প্রতিনিয়ত প্রতিদিনই কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় নারীরা ধর্ষণ হচ্ছে, তা আমি চাই যে ধর্ষকের ফাঁসি হোক।
তো গাইজ অনেকেই বলছে যে স্বপ্না আপার চেহারা নাকি কুৎসিত, তবে স্বপ্না আপা যেই কাজ করে গাইজ তার মনটা কোটি সুন্দরী মেয়েদের চাইতেও সুন্দর, এটা মানতে হবে। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে নাছাবাই বিনোদন সম্পর্কে। নাছাবাই বিনোদন বর্তমানে এই ভিডিওটির কারণে প্রশ্নের সম্মুখীন হয়েছেন।
ভাই একটু
বলেন, আপনি বলেন, কি বলবেন বলেন, বলেন কি বলে দিব।
বলে দেন।
আসসালামু আলাইকুম দর্শক, এই ভাইটাকে সবাই সাপোর্ট করবেন, ধন্যবাদ।
ধন্যবাদ, আমাকে একটু সাপোর্ট করে দেন।
তো গাইজ আসলে ঘটনাটা হয়েছে যে নাছাবাই বিনোদন ভক্তদের সাথে খারাপ ব্যবহার করে। গাইজ এই ছেলেটিকে আপনারা দেখতে পারতেছেন, এর আসলে কোনো যোগ্যতা নাই যে ভিডিও বানাবে, সে হচ্ছে মানুষের কাছে যায় যে বলে একটু প্রমোট করে দিতে। গাইজ শুধু একবার নয়, দুইবার নয়, তিন চারবার করে এই নাছাবাইকে বিরক্ত করার কারণে কিন্তু এই নাছাবাই বিনোদন তার সাথে লাস্ট ভিডিওতে এমন খারাপ ব্যবহার করেছে। এবার আসি হচ্ছে কবির ফয়সালের ব্যবহার নিয়ে।
ভিডিও হচ্ছে
জি ভাইয়া, কিছু বলেন আমার জন্য।
তোমাদের জন্য ভালোবাসা অবিরাম, আমার প্রিয় ভালোবাসার মানুষেরা, তাদের নিকট এই ভিডিওটি পৌঁছাবে। ছোট ভাই সেও ভিডিও কন্টেন্ট বানাচ্ছে, আমাকে একটা ভিডিও দেখিয়েছে, আমার যথেষ্ট ভালো লেগেছে যে ওর ভিতরে যাই হোক ট্যালেন্ট আছে, ভিডিও বানানোর সম্পর্কে বেশ ভালো নলেজ আছে। সবাই একটু ওকে হেল্প করবেন।
তো বন্ধুরা দেখতে পারলেন আসলে কবির ফয়সাল ভাই অনেক বড় মনের মানুষ, কারণ হচ্ছে একজনকে কিন্তু প্রমোট করে দিলে ভাইরাল ব্যক্তির কোনো সমস্যা হয় না। তো গাইজ এই বিষয়ে ওমর অন ফায়ারের কথা যদি বলি, সে শুরু থেকেই কোনো ভক্তদের সাথে ভিডিওতে আসতে চান না। তার কথা হচ্ছে যে ভাই আপনারা পিকচার তুলবেন কোনো সমস্যা নাই, কিন্তু এসে গায়ে ঘষা দিবেন, জড়িয়ে ধরবেন, আসলে বিষয়টা যুক্তিসঙ্গত না, একজন মানুষের খারাপ লাগতে পারে, এমনটাই হচ্ছে ওমর অন ফায়ারের কথা। তো গাইজ নাছাবাই বিনোদন এবং কবির ফয়সাল এবং ওমর অন ফায়ারের ভিতরে আপনাদের কাছে কার ভিডিওগুলি বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।